ভারতের কাশ্মীরের পেহেলগামে যে হত্যাকাণ্ড, এইটা ভারতীয় সরকারের একটা মাস্টার প্ল্যান। এখানে কোনো জঙ্গি সংগঠন হামলায় জড়িত থাকতে পারে না, এটাই নিশ্চিত। আমি কেন বলছি যে যে জঙ্গি সংগঠনগুলো কাশ্মীরের, তারা অবশ্যই কাশ্মীরের মানুষ, ধরে নিলাম তারা Pakistan এর মানুষ এবং তারা কাশ্মীরে এসে থাকছে, তারা কিন্তু তাদেরকে কাশ্মীরের অর্থনীতি নিয়ে বাঁচতে হচ্ছে। এবং কাশ্মীরের জঙ্গি সংগঠনগুলো জানে যে তারা পর্যটকদের উপরে যদি হামলা করে তাহলে তাদের অর্থনীতি ধসে পড়বে, এবং কাশ্মীরের অধিকাংশ মানুষ এই ট্যুরিস্টদের উপরে নির্ভরশীল। এইটা একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে, ভারত সরকার যে দাবি করছে যে the resistant front এই হামলার ঘটনা স্বীকার করেছে, ভাই the resistant front কাদের তৈরি? 2019 সালে এটা সামনে আসে, 2020-এ কিছু তারা হামলার ঘটনা স্বীকার করে, 21-এ কিছু হামলার ঘটনা স্বীকার করে, তারপর 2 বছর তারা চুপচাপ ছিল, আবার 25-এ এসে একই কাজ শুরু করলো, তাই না? এবং ভারত সরকার বরাবরই দাবি করে the resistant front হচ্ছে Lashkar E Taiba র একটা শাখা। এটা কিন্তু তারা যথেষ্ট প্রমাণ দিতে পারে নাই, খালি বলে যে অমুকজন কমান্ডার ছিল, তমুকজন কমান্ডার ছিল, এর বাইরে তারা কিন্তু কোনো প্রমাণ দিতে পারে নাই। আরেকটা ব্যাপার হচ্ছে, যেই পেহেলগামের যেই অঞ্চলটাতে, যেই জায়গাটাতে হামলা হয়েছে, সেখান থেকে মাইল খানেক দূরেই কিন্তু সেনাঘাঁটি। আরেকটা ব্যাপার হচ্ছে, আধা মিলিশিয়া ফোর্স কিন্তু সবসময় কাশ্মীরে আছে 370 ধারা বাতিলের পরে। তাহলে 20 মিনিট যদি হামলাটা চলে, এর মধ্যে সেনারা আসতে পারলো না, কিংবা আধা মিলিশিয়া বাহিনী আসতে পারলো না। আবার অভিযোগ করছে BJP র নেতাকর্মীরা যে জিজ্ঞাসা করা হয়েছে যে তুমি হিন্দু কিনা, তুমি মুসলিম কিনা, এইভাবে নাকি ধরে ধরে মারা হয়েছে। অথচ যে 26 জন মারা গিয়েছে, সেখানে কিন্তু একজন গাইডও ছিল, সে কিন্তু মুসলিম। সবচেয়ে বড় কথা হচ্ছে, কোনো জঙ্গি সংগঠন এইভাবে ধরে ধরে মারতে পারে না। ভারতে BJP যেইভাবে একেবারেই মানে তলানিতে তাদের জনপ্রিয়তা ঠেকিয়েছে, সেই জায়গাটা থেকে উত্তরণের উপায় খোঁজার জন্য BJP যা ইচ্ছা তাই করার চেষ্টা করছে। কিছুদিন আগে তারা ওয়াকফ বিল বাতিল করেছে, একটা ওয়াকফ বিল পাশ করেছে, যেখানে সেটা নিয়ে মুসলিম হিন্দুর একটা ডিভাইডেশন তৈরি করেছে। এই যে মুসলিমদের স্থাপনা ভাঙ্গা, হিন্দুদের মধ্যে তাদের ভিতরে মানে ডিভাইডেশন তৈরি করা, এগুলো কিন্তু করে তাদের জায়গাটাকে তারা পাকাপোক্ত করার চেষ্টা করছে। এবং এই কাশ্মীর ইস্যু দিয়ে তারা সামনে যে তাদের যে পতন সেটাকে ঠেকাইতে যাচ্ছে। কারণ এইদিকে তাদের মুখোশ খুলে গেছে, অন্যদিকে দক্ষিণ ভারতে অনেকগুলো রাজ্যে পরিসংখ্যান বলছে তাদের BJP র অবস্থা খুবই শোচনীয় পর্যায়ে চলে গেছে। সামনে যে নির্বাচনগুলো সেগুলোতে BJP আর হয়তো বা টিকে থাকতে পারবে না। এই জিনিসগুলোকে ঠেকানোর জন্য এই পেহেলগাম হত্যাকাণ্ড ভারতের একটা প্ল্যান, এবং Pakistan এর বিপক্ষে মানুষকে উস্কে দিয়ে তারা নিজেদের আসনটাকে পাকাপোক্ত করতে যাচ্ছে, এর বাইরে আর কিছু।